হঠাৎ করে সাফার বাবা নিয়ে আসলো সাফা সারাদের জন্য এক ডিশ রাইস এবং মোরগ পোলাও। তো যাই হোক, সাফা সারা তো খেয়ে অনেক খুশি। তো পুরো ভিডিওটা সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সাফা সারার আম্মু বলছি। এখন হচ্ছে রাত 10টা বাজে। তো আমি আসলে জানতামও না যে সাফার বাবা আজকে আমাদেরকে সারপ্রাইজ দিবে। তো এই তো হুট করে সে হচ্ছে এক ডিশ রাইস আমাদের জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে মোরগ পোলাও। তো এখানে ছিল দুইটা আস্ত মোরগ আর হচ্ছে ডিম। আর ভিডিও করার আগে কিন্তু ডিম খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে অনেকগুলো ডিম ছিল। তো ফাইনালি তো মেয়েরা দেখে কিন্তু অনেক খুশি, দুই মেয়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আর এই তো দুইটা এখানে হচ্ছে দুইটা বড় সাইজের দেশি মুরগি দেয়া ছিল। তো এগুলো হচ্ছে রোস্ট। তো বাচ্চারা তো রোস্ট খেতে অনেক পছন্দ করে। আর মেয়েরা দেখতেই পাচ্ছেন কতটা খুশি। সাফা সারা অনেক খুশি হয়েছে তার বাবার ওপর। তো মাঝে মাঝে সারপ্রাইজ পেলে কিন্তু পরিবারের কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসবো। তো সাফা সারাকে এখন হচ্ছে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা আসলে অনেক মজা হয়েছিল, ভালো হয়েছিল। তো মেয়েরা কিন্তু আসলে অনেক খুশি হয়েছে। তো এখন হচ্ছে মেয়েদেরকে এই তো খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই তো ওদেরকে এক পিস করে ডিম আর হচ্ছে রাইসটাকে আমি সুন্দর করে দিয়ে দিব। আর রাইসটা মাশাআল্লাহ অনেক ঝরঝরা ছিল আর খেতে কিন্তু অনেক ভালো ছিল। তো সারামণিকেও এখন দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সাফা সারা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই তো বাচ্চারা কিন্তু লেগ পিস খেতে ভালোবাসে, তাই ওদেরকে আমি কিন্তু লেগ পিসই দিয়ে দিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।